এত তড়িঘড়ি করে বিএনপি কেন নির্বাচন চায়? তার পেছনে প্রধানত কারণ হলো দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা তত কমে যাচ্ছে। প্রতি দিনে দিনে সেকেন্ডে সেকেন্ডে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে।
এইটা এটা
কিন্তু আমার মনে কষ্ট লাগে একটি জায়গায়, ভারত চাই দ্রুত নির্বাচন, আর বাংলাদেশের আমাদের বিএনপি সবচেয়ে বড় দল, তারাও চাচ্ছে দ্রুত নির্বাচন। আসলে ভারতের চাওয়ার সঙ্গে বিএনপির চাওয়া মিলে যায়। এবং আমাদের সেনাবাহিনীর প্রধান তিনিও গত এক সপ্তাহ আগে বলেছেন।
না, কিন্তু কিন্তু এইভাবে না মিলিয়ে মানে যে নির্বাচনটার জন্য আপনারাও তো যুদ্ধ করেছেন, আপনারা মানে জামাত ইসলামের পক্ষ থেকে আপনারাও যুদ্ধ করেছেন, আপনারাও এই যে এই নির্বাচনের দাবিতে বহু বছর।
আমি একটা কথা পরিষ্কার করে বলি সাগর ভাই, আমি একটা কথা পরিষ্কার করে বলি, নির্বাচন, আমি একটা কথা পরিষ্কার করে বলি, আমি আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। আমরা অবশ্যই নির্বাচন চাই। গত ষোলো বছর নির্বাচন হয়নি, আমরা ভোট দিতে পারিনি। আমার বয়স বত্রিশ বছর, আজকের প্রোগ্রাম থেকে বলি, আমি এখন পর্যন্ত ভোট কেন্দ্রে গিয়ে একদিনও ভোট দিতে পারিনি। সুতরাং আমি অবশ্যই ভোট দেব, কিন্তু ভোট দেওয়ার জন্য তো একটা ন্যূনতম পরিবেশ প্রয়োজন। আজকে বর্তমানে যে পরিবেশ আছে, এই পরিবেশে কি নির্বাচন সম্ভব? এই পরিবেশে যদি নির্বাচন হয়, আজকে হিজবুত তাহরির ঘোষণা দিয়ে রাজপথে নামলো, প্রশাসন মোকাবেলা করতে পারলো না, তাহলে দুই মাস পরে যদি নির্বাচন হয়, এই নির্বাচন যে সুস্থ হবে, গ্রহণযোগ্য হবে, প্রশাসন যে নিরাপত্তা দিতে পারবে, এর গ্যারান্টি কি? আমি একটা কথা বলি, সেনাবাহিনীর প্রধানের বক্তব্য, বিএনপির বক্তব্য, ভারতের চাওয়া এক। আপনি এই বিষয়টি বিরোধিতা করলেন। আমি এখানে একটা কথা পরিষ্কার করে বলি ভাই, মনে আমাদের কষ্ট, কারণ হলো আমরা ষোলো বছর পরে নতুন একটা অভ্যুত্থান করেছি, বিপ্লব করেছি, কিন্তু বিপ্লবের সুফল আমরা ভোগ করতে পারিনি মূলত পাঁচটা কারণে। প্রথম নম্বর কারণ, আমরা স্বৈরাচার হাসিনাকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্বৈরাচার হাসিনার সংবিধান আমরা পরিবর্তন করতে পারিনি। তিনি যেই সংবিধান রচনা করে গেছেন, নিয়ম নীতি পদ্ধতি ফ্যাসিস্ট রচনা করে গেছেন, আমরা সেই নিয়ম নীতি পদ্ধতির মধ্য দিয়েই চলছি। আমি মনে করি স্বৈরাচার হাসিনার এটা সবচেয়ে বড় সফলতা। তিনি দিল্লিতে বসে আছেন, অথচ তার সংবিধান অধীনে আমরা পরিচালিত হচ্ছি। আমরা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে নতুন সংবিধান ঘোষণা করে যদি বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, সত্যি বিপ্লবের সফল আমরা ভোগ করতে পারতাম। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, স্বৈরাচার হাসিনাকে আমরা পালিয়ে দিয়েছি, কিন্তু তার নিয়োগকৃত রাষ্ট্রপতিকে আমরা তাড়াতে পারিনি। আজকে মনে কষ্ট লাগে, সংবিধান পরিবর্তনের বিরোধিতা করেছে কারা? বিএনপি। রাষ্ট্রপতি অপসারণের বিরোধিতা করেছে কারা? বিএনপি। কারণ কি? তারা বলেছেন রাষ্ট্রপতিকে সরিয়ে দিলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। আমার প্রশ্ন, হাসিনাকে যখন আমরা তাড়িয়ে দিলাম তখন কি সাংবিধানিক শূন্যতা তৈরি হয়নি? হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন, সাংবিধানিক শূন্যতা করলেন, অথচ রাষ্ট্রপতিকে তাড়াতে গেলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এটা কোন সংবিধানের কথা আপনারা ভাবেন? আমার এটা বুঝে আসে না। পরিষ্কার করে বলি, বউকে তালাক দিয়ে শ্বশুর বাড়ির আত্মীয়র সঙ্গে সম্পর্ক করে যেরকম পরিবারে শান্তি আনা যায় না, একই রকম সরকার প্রধান স্বৈরাচার হাসিনাকে তাড়িয়ে দিয়ে তার নিয়োগকৃত রাষ্ট্রপতি প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক রেখে দেশের শান্তি কায়েম করতে চাইলে শান্তি রাখা সম্ভব না। ইতিমধ্যে সাত মাসে সেটা প্রমাণ হয়ে গেছে। আমরা হাসিনার নিয়োগকৃত প্রশাসন দিয়ে, তার রাষ্ট্রপতি দিয়ে, তাদের দোসরকে এখনো রেখে আমরা শান্তি কায়েম করতে চেয়েছি, পারিনি। দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো গণহত্যার স্পষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। আজকে জাতিসংঘ রিপোর্ট করেছেন, সরাসরি স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার হুকুমে চোদ্দশো মানুষকে সরাসরি হত্যা করা হয়েছে, কিন্তু তার বিচার আমরা করতে পারিনি। সিরিয়াতে বাশার আল আসাদ স্বৈরাচার পালিয়ে গেছেন, মাত্র দেড় থেকে দুই মাস পরে প্রায় পাঁচশো জন বাশার আল আসাদের স্বৈরাচারের কর্মকর্তাদের ফাঁসি দেওয়া হলো, বিচার কার্য সম্পাদন হলো। অথচ আজকে সাত মাস পার হয়ে গেল, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, আমরা তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে পারিনি। এই জন্য বিপ্লবের সফলতা আমরা পাইনি। তিন নম্বর কারণ। চার নম্বর কারণ, স্বৈরাচারের আমলে যা যা বাংলাদেশে ঘটেছে এখনো তা তা ঘটছে। চাঁদাবাজি বন্ধ হয়নি, রাহাজানি বন্ধ হয়নি, খুন খারাপি বন্ধ হয়নি, ডাকাতি বন্ধ হয়নি, দখলদারি বন্ধ হয়নি।
এখানে আপনি সবকিছুর মধ্যে বিএনপি কে দেখছেন, শুধুমাত্র কি বিএনপি?
আমি শেষ কথা বলবো, আমি অনুরোধ করবো আমাকে এক মিনিট টাইম দেন।
না না, এখানে বিএনপি কে বিএনপি কে কেন মনে হচ্ছে সবকিছুর জন্য দায়ী? কেন বিএনপি কে আপনার মনে হচ্ছে? কারণ
আমি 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 শেষ কথা বলি। আমি কেন দায়ী বলছি? আমি এই জন্য বলছি, বাংলাদেশের অধিকাংশ মানুষ একমত ছিলেন। কি একমত ছিলেন? যে রাষ্ট্রপতিকে অপসারণ করাতে হবে। বিএনপি ডাইরেক্ট বিরোধিতা করেছেন, সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে তারা বিরোধিতা করেছেন। তারপর আমি যেটা বলছিলাম যে বাংলাদেশের স্বৈরাচার চালিয়ে চলে গেছে, কিন্তু কাজ বন্ধ হয়নি, চেয়ারের জায়গায় চেয়ার হয়েছে, শুধু মানুষের পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি, দখলদারিত্ব কোনো কিছুই বন্ধ হয়নি। আমি আজকে বগুড়াতে আছি, প্রত্যেকটা স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড বলেন, বাস স্ট্যান্ড বলেন, বাজার বলেন, দোকান বলেন, প্রত্যেকটা জায়গা, অধিকাংশ জায়গা বিএনপির নেতা কর্মীরা সেগুলো দখল করে অহরহ চাঁদাবাজি, যেগুলো স্বৈরাচারের আমলেও চলেছে, এখনো সেগুলো চলছে। সুতরাং চার নম্বর, এই কারণে আমরা বিপ্লবের সফলতা পাইনি। এবং পাঁচ নম্বর, আমাদের যে আশা ছিল যে আঠারোশো ছাত্র জনতা জীবন দিলেন, নতুন একটা রাষ্ট্র চেয়েছিলেন, সংস্কার হবে, নতুন পদ্ধতিতে আমরা একটা রাষ্ট্র দেখব, কিন্তু সেই সংস্কারের কথা শুধু আমরা শুনছি, এখনো শুনে যাচ্ছি, সফলভাবে সংস্কার আমরা করতে পারিনি। সুতরাং এই পাঁচটি কারণে আমরা বিপ্লব করেছি, গণ অভ্যুত্থান করেছি, কিন্তু বিপ্লবের সফলতা আমরা এখনো ঘরে তুলতে পারিনি। আপনি যে প্রশ্ন করলেন সাইফুল সাগর ভাই, বারবার বলছেন যে বিএনপির কথা আপনি কেন বলছেন? আরে ভাই, বিএনপির সঙ্গে আমার কোনো শত্রুতা নেই।
সেখানে জামাত ইসলামের কোনো দায় দেখেন কিনা? জামাত ইসলামের এসব ব্যাপারে কোনো দায় দেখেন কিনা?
আমি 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 শেষ কথা বলি, জামায়াত ইসলাম অন্যায় অপকর্ম করলে আমি তার অবশ্যই বিরোধিতা করব।
হুম।
আমি একটা কথা পরিষ্কার করে বলি, এত তড়িঘড়ি করে বিএনপি কেন নির্বাচন চায়, তার পেছনে প্রধানত কারণ হলো দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা তত কমে যাচ্ছে। প্রতি দিনে দিনে সেকেন্ডে সেকেন্ডে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে, তাদের ভোট কমে যাচ্ছে।
এইটা এটা যতটুকু শুনছি বিএনপিও বলছে, এটা একটু একটু বলি, সাপ্লিমেন্ট কোশ্চেন গুলো না করলে আপনার মানুষেরও এই প্রশ্নগুলো জবাব পাওয়া যাবে না।
আমি বলি
আপনি যেহেতু বলেছেন অনেক কিছুকে আপনি এখানে সম্পৃক্ত করেছেন এবং আমার কাছে মনে হয় জনগণের মনের মধ্যে যা আছে সেগুলোকে আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করছেন, কিন্তু পাশাপাশি এসব নিয়ে প্রশ্ন আছে, যেমন আপনারাও চাচ্ছেন, জামাত ইসলামও চাচ্ছে যে বিএনপি এরকম একটা সংকটে পড়ুক, ইমেজ সংকটে পড়ুক, এবং পড়লে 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 পরে আপনারা সেই সুযোগটা নেবেন বা জামাত ইসলাম সেই সুযোগটা নিয়ে রাজনৈতিকভাবে নিজেদেরকে আরেকটু বেশি বলিষ্ঠ করবার সুযোগ নিচ্ছে। ব্যাপারটা কি এরকম কিনা? আদারওয়াইজ তো জামাত ইসলাম
না, আমি আমি মনে করি ব্যাপারটা মোটেও ব্যাপারটা মোটেও এরকম না।
হুম
আসলে বিএনপিকে ইমেজ সংকটে ফেলে জামাত ইসলামের যে সুনাম অর্জন করতে হবে এর কোনো প্রয়োজন নেই। আমরা দেশ স্বাধীন করেছি, বিএনপি বিএনপি রাজনীতি করবে, জামাত ইসলাম তার রাজনীতি করবে, মানুষ যাকে সমর্থন করবে তারা সফলতা পাবে, তারা ক্ষমতা আসবে। আমি পরিষ্কার করে বলি, জামাত ইসলাম বা আমরা এখনো সবাই কিন্তু চিন্তা ভাবনা করে, বাংলাদেশের এইটটি পার্সেন্ট মানুষ ভাবে যে এখন যদি একটা নির্বাচন হয় বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে।
হুম
কিন্তু আমার প্রশ্ন হলো, আপনারা ক্ষমতায় তো যাবেন, তাহলে ক্ষমতায় যাবেন মানুষের পক্ষে থেকেই যান না। আপনারা তড়িঘড়ি করে এত বাড়াবাড়ি কেন করছেন?
হুম।
ভারতের চাওয়ার সঙ্গে আপনাদের চাওয়ার এত তড়িঘড়ি কেন? অবশ্যই নির্বাচন দরকার, তবে ন্যূনতম একটা সংস্কার যদি না হয়, প্রশাসনিক পরিবর্তন যদি আমরা না আনি, এই প্রশাসন দিয়ে আমরা নির্বাচন করে কিভাবে সুস্থ সুন্দর নির্বাচন আশা করতে পারি? আমি একটা কথা, যে কথা বলছিলাম বলে শেষ করব। বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমছে, এর পেছনে তিনটা কারণ। আমি প্রধানত একটা কথা বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের বগুড়ার সন্তান। আমার বাড়ি থেকে জিয়াউর রহমানের বাড়ি যেতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট টাইম লাগবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার মহান নায়ক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। তিনি বাংলাদেশের বাকশালকে দূরীভূত করে বহুদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, ধর্মভিত্তিতে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, ইমানদার মুসলমানদের তাকবীর দেওয়ার সুযোগ দিয়েছিলেন। কিন্তু আমার প্রশ্ন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনীতি রেখে গেছে, আজকে কি বিএনপির ভাইরা সে রাজনীতি করতে পারছেন? তিনি যে ভাঙ্গা সুট কেটে রাজনীতি করে গেছেন, আজকে সেই রাজনীতি কি আছে? আজকে তো আমরা দেখতেছি দখলদারিত্ব রাজনীতি। গত তিন দিন আগে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি একটা আফসোস করে বলেছেন যে বিএনপির কমান্ড থেকে নেতাকর্মীদের যে কমান্ড করা হচ্ছে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি শেষ কথা বলি, তিনটি কারণে বিএনপির জনপ্রিয়তা দিনে দিনে কমে যাচ্ছে। প্রধান নম্বর কারণ হলো এই যে কর্মীদের চাঁদাবাজি, বাজার দখল, সিএনজি স্ট্যান্ড দখল, মানুষের কাছে গিয়ে চাঁদাবাজি করা, জুলুম করা, স্বৈরাচাররা যা যা করেছে এরাও তা তা করে যাচ্ছে। এটা কেন্দ্রীয় সংগঠন বিএনপির নেতারাও চায় না, কিন্তু তারা সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আমি সেলুট দেই তারেক রহমান, যিনি এখন বিএনপির সবচাইতে বড় নেতা, তিনি অত্যন্ত চমৎকার কথা বলেন। লন্ডন থেকে যে বক্তব্যগুলো দেন আমি মনোযোগ দিয়ে শুনি। তিনি অত্যন্ত মেচুইট এবং ভদ্রতার সাথে সুস্থ সুন্দরভাবে বক্তব্য দিয়ে নেতাকর্মীদের তিনি দিক নির্দেশনা দেন। কিন্তু আমার প্রশ্ন, তার নির্দেশনা কর্মীরা কি মানছেন? তার কথা মতো কর্মীরা কি চলছেন? তাহলে কর্মীদের এই যে অবাধ যে অবস্থা, তাদের যে চাঁদাবাজি দখলদারিত্ব, এই জন্য দিন দিন বিএনপির জনপ্রিয়তাও কমছেন, ভোটও কমছেন। দুই নম্বর কারণ বিএনপির নেতাদের লাগামহীন বক্তব্য। কিছু কিছু নেতা তো স্পষ্ট বক্তব্য দিচ্ছেন। গত তিন দিন আগে এক নেতা বক্তব্য দিলেন কি, যে তারেক জিয়ার নাম বলতে গেলে অজু করে বলতে হবে। চিন্তা করে দেখেন, তারেক রহমানের নাম বলতে গেলে নাকি অজু করতে হবে। আরে ভাই, এই বক্তব্য দেওয়ার আপনি কে? আর আপনি বক্তব্য দেওয়ার অধিকার কোথায় পেলেন? একজন আপনার নেতা, আপনি তাকে সম্মান করতে পারেন, ভালোবাসতে পারেন, কিন্তু তার নাম বলতে গেলে অজু করতে হবে। আল্লাহর নাম বলতে গেলেই তো অজু করতে হয় না। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, যখন খুশি তখন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবো। তাহলে আল্লাহর নাম বলতে গেলে অজু করতে হয় না, রসুলের নাম বলতে গেলে অজু করতে হয় না, তারেক জিয়ার নাম বলতে গেলে অজু করতে হবে। এই ফতোয়া দেওয়ার মুফতি আপনি কোথায় থেকে সেজেছেন? কোরআন সুন্নাহর ব্যাখ্যা আপনি কোথায় থেকে পেয়েছেন? তা আপনাদের নেতা কি আল্লাহ রসুলের চাইতেও উপরে? এই যে এই যে বক্তব্য, আর এক নেতা তিনি বক্তব্য দিলেন যে খালেদা জিয়ার নাম মুখ দিয়ে বললে তাহলে সে মুখ পবিত্র হয়ে যাবে। আবার আর এক বড় নেতা তিনি বক্তব্য দিলেন যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কোরআনের সঙ্গে ধর্মীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি তো মনে করি তার এই বক্তব্য সরাসরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে সাংঘর্ষিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিলেন। তার মানে তিনিও জানেন ধর্মের মধ্যে রাজনীতি রয়েছেন। কোরআন সুন্নাই আসে আসল রাজনীতি। আমার নবীজি মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে কোরআনের রাজনীতি অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা, ইসলামকে অস্বীকার করা।
জি।
সুতরাং আপনি একজন মুসলিম হিসেবে কিভাবে বলেন কোরআনের সঙ্গে ধর্মীয় রাজনীতির বা রাজনীতির কোনো সম্পর্ক নেই? হ্যাঁ, আপনি ধর্মীয় রাজনীতি করতে না পারেন, আপনি আপনার নেতার রাজনীতি করেন, আপনি জিয়াউর রহমানের রাজনীতি করেন, আর একজন বঙ্গবন্ধুর রাজনীতি করেন, আর একজন এরশাদের রাজনীতি করেন।
জি। তার মানে এই তিন কারণে আপনি মনে করছেন বিএনপির জনপ্রিয়তা কমছে।
আমরা যদি রসুলের রাজনীতি করতে চাই, আপনি তার বিরোধিতা করবেন কেন? আমরা পরিষ্কার করে বলি, একটি কথা বলি, কোরআন হলেন লিকুল্লি তিবিয়ানান, পরিপূর্ণ কিতাব। যে কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা কিছু লাগবে সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। সুতরাং কোরআনই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক কিতাব। আমি মনে করি কোরআনের মধ্যে রয়েছে আসল রাজনীতি। আর বাংলাদেশে আমরা যেগুলো করি এগুলো হলো পেট নীতি, দুর্নীতি আর হলো দখলদারিত্ব রাজনীতি। সুতরাং এখান থেকে আমি বোঝাতে চাচ্ছি কিছু কিছু নেতার লাগামহীন বক্তব্যের কারণেও বিএনপির জনপ্রিয়তা কমছে। এবং তিন নম্বর কারণ হলো জনগণের মতামতের পক্ষে বিএনপি অবস্থান নিতে পারছে না। জনগণের চাওয়া কি ছিল? স্বৈরাচার পালিয়ে গেছে, যেন রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়, কিন্তু বিএনপি সেই পক্ষে অবস্থান নিতে পারেনি। জনগণ চেয়েছিল বাংলাদেশে নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে, নতুন এক সংবিধান হবে, যার মাধ্যমে ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট আর মাথা চাড়া উঠতে পারবে না।
জি, বলেছেন, বলেছেন এসব ব্যাপারে।
কিন্তু সেখানেও বিএনপি বিরোধিতা করেছেন।
জি।
আবার বর্তমানে আপনি বলেছেন স্থানীয় নির্বাচন নাকি আগে জাতীয় নির্বাচন। আমি পরিষ্কার করে বলি, অবশ্যই নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্যই তো আমরা এত লড়াই সংগ্রাম করেছি। তবে বর্তমান প্রেক্ষাপটে যেহেতু প্রশাসনিক দুর্দশা, প্রশাসন ভালোভাবে কাজ করছেন না, এই জন্য আমি মনে করি পরীক্ষা করার জন্য হলেও আগে স্থানীয় নির্বাচন দিয়ে পরীক্ষা করে দেখা দরকার প্রশাসন কতটা দায়িত্ব পালন করে, নির্বাচনগুলো কিভাবে সুস্থ হয়, এটা
আচ্ছা, একদম স্পষ্ট সবকিছু আপনি।
চমৎকারভাবে বলেছেন।
তারপরে জাতীয় নির্বাচন করা যেতে পারে বলে মনে করি। ধন্যবাদ প্রিয় ভাই।
ধন্যবাদ আপনাকে।